10,500 টাকায় ভাই আপনারা কোর i7 এর পিসি নাকি দিচ্ছেন?
জি ভাই, মাত্র 10,500 টাকায় 8 MB cash স্পিডের কোর i7 এর পিসি দিচ্ছি।
ওরে ভাই রে ভাই, দেখেন দর্শক, আজকে যারা পিসি নিতে চান 2025 সালে, এছাড়া কিন্তু গেমিং পিসি আছে ভাই। গেমিং পিসি সর্বনিম্ন কত দামের মধ্যে নেওয়া যাবে আপনাদের কাছে?
16 থেকে 17 হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, 16 থেকে 17 হাজার টাকা বাজেট করলে আপনারা একটা গেমিং পিসি নিতে পারবেন। এগুলোর সাথে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই, এই গেমিং পিসিতে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে।
আচ্ছা আচ্ছা, দর্শক যারা পিসি নিতে চান, আমরা আবারও বলছি, অনেকে কিন্তু একবারে রিজনেবল বাজেটে পিসি নিতে চান, পিসি এবং হচ্ছে মনিটর আলাদা আলাদা কি নেওয়া যাবে কিনা?
জি ভাই, আমাদের কাছ থেকে চাইলে শুধু পিসি নিতে পারবে অথবা মনিটরও আলাদা নিতে পারবে। এছাড়া চাইলে কিন্তু পিসি মনিটর একসাথে পারচেস করতে পারবে।
আচ্ছা, কোর i7 এর যে পিসিটা আপনারা দিচ্ছেন 10,500 টাকা, এটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন।
ভাই, এইটা দিয়ে মানে ফ্রিল্যান্সিং কাজ করা যাবে।
ফ্রিল্যান্সিং এর কাজ করা যাবে?
মানে নতুন বছর উপলক্ষে যারা ফ্রিল্যান্সিং শিখতে চায়, আমরা চাই তারা যাতে এই কোর i7 এর পিসিটা মাত্র 10,500 টাকা দিয়ে পারচেস, মানে বাংলাদেশে প্রায় 64টা জেলা থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, এটা কি ঢাকার বাইরে আপনারা ডেলিভারি দেন? আচ্ছা দর্শক, হিউজ পরিমাণ পিসির কালেকশন আছে, যারা পিসি নিতে চান পাইকারি দামে চলে আসতে পারেন প্ল্যানেট আইটিতে। আর প্ল্যানেট IT মানে কিন্তু পাইকারি দামে পিসির কালেকশন বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাইয়া, ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো চাইলে কুরিয়ার অথবা আপনার হোম ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা,
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। আর আমাদের এই নাম্বারগুলোতে কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপ খোলা থাকে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কল দিয়ে এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারে।
আপনারা ভিডিও কল দিয়ে দেখে শুনে বুঝে প্ল্যানেট IT থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর অর্ডার করতে হলে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনার নিকটস্থ জায়গায় এই প্রোডাক্টগুলো 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট হচ্ছে 1000 টাকার একটা অ্যাডভান্স করলেই হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে আপনারা নিতে পারবেন।
জি জি,
ওকে, আচ্ছা আমরা শুরু করি। প্রথমে আজকে কোন প্রোডাক্টটা দেখাবেন?
ফার্স্টেই আমরা কোর i5 এর 6 জেনারেশনের একটা সেটআপ দিয়ে শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে যারা গ্রাফিক্সের কাজ করতে চায়, বড় বড় ভিডিও এডিটিং করতে চায় এবং যারা কন্টেন্ট ক্রিয়েটিং এর কাজগুলো করতে চায়, তারা কিন্তু কোর i5 এর 6 জেনারেশন, জাতীয় জেনারেশন বলা হয়, এবং সম্পূর্ণটাই কিন্তু একেবারে ব্র্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ, কোর i5 এর 6 জেন, মানে যেটা জাতীয় জেনারেশন বলে, হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন টোটালটাই কিন্তু ডেলের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডেলের এটা হচ্ছে সম্পূর্ণ একটা ব্র্যান্ড পিসি।
একেবারে জেনুইন।
আচ্ছা, এগুলো কি আপনার র্যাম রোম কাস্টমাইজ করা যাবে?
ভাই, এগুলো চাইলে কিন্তু কাস্টমাইজ করা যাবে। প্রসেসরটা মানে কোর i3 করতে পারবে বা কোর i7 করা যাবে বা কোর i5 তো করাই আছে।
আচ্ছা,
আর র্যামটা 8 জিবির জায়গায় 16 জিবি করতে পারবে বা আপনার হার্ড ডিস্কের জায়গায় এসএসডিও কিন্তু ইউজ করা যাবে।
করা যাবে। আচ্ছা দর্শক, আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কোর i5 এর 6 জেন, র্যাম রোম কি আছে?
জি, আর এটা হচ্ছে কোর i5 এর 6500 মডেলের একটা প্রসেসর থাকে।
আচ্ছা
এটাতে H110 সিরিজের DDR4 এর ডেলের একটা মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা, ওকে, DDR4 এর র্যাম হবে।
র্যামটা কিন্তু DDR4 এর র্যাম। আর সাথে কিন্তু 17 ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর থাকবে। টোটাল সেটআপটার সাথে keyboard, mouse, mouse pad, speaker, cable সবকিছু কিন্তু একদম গিফট থাকবে।
আচ্ছা, এটা কোর i5 এর 6 জেন, র্যাম থাকবে কয় জিবি বলেছেন ভাই?
8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
500 জিবি হার্ড ডিস্ক দিয়ে সাথে কিবোর্ড, মাউস, মানে মাউস প্যাড, এগুলো গিফট হিসেবে থাকবে, স্পিকারটাও গিফট হিসেবে থাকবে।
মাউস প্যাড, স্পিকার, কেবল, মানে সবকিছুই গিফট থাকবে, গিফট থাকবে, মানে বাইরে থেকে আর কোনো কিছুই পারচেজ করা লাগবে না।
আচ্ছা, কোর i5 এর 6 জেনারেশনের এই ফুল সেটআপ মনিটর সহ 17 ইঞ্চি মনিটর,
জি, 17 ইঞ্চি মনিটর, কেউ চাইলে মনিটরটাও কিন্তু আমাদের কাছ থেকে বড় মনিটর দিয়েও পারচেজ করতে পারবে, সেক্ষেত্রে
চাইলে আপনারা ব্র্যান্ড নিউ মনিটর নিতে পারবেন।
নতুন মনিটর দিয়েও কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এই সেটআপটার দাম কত রাখছেন?
আর এই টোটাল সেটআপটার দাম রাখছি ভাইয়া মাত্র, মানে নতুন বছর উপলক্ষে মানে অনেকটা ধামাকা ডিসকাউন্টে প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা,
মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকায়
আচ্ছা দর্শক, মাত্র 16,500 টাকায় আপনারা কিন্তু এই সেটআপটা নিতে পারবেন।
নিতে পারবে।
ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু বাজেট বাড়াই, আর এটার সাথে কি গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
ভাই এই প্রোডাক্টগুলো দেখা যায় যে চেক করার জন্য এক সপ্তাহ 10 দিনই যথেষ্ট, সেই জায়গায় আমরা মানে 2 মাসের একটা লং টাইম রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, মানে পরিবর্তন গ্যারান্টি থাকবে 2 মাস, 2 মাসের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসতে হলে ঢাকা মিরপুর 10 নম্বর গোলচত্বরে আসতে হবে। গোলচত্বর থেকে নেমে মানে ফলপট্টি গলির ঠিক সুন্দরবন কুরিয়ার সার্ভিস বিল্ডিং এর তৃতীয় তলায় planet IT BD,
আচ্ছা, এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে মিরপুর 10, সুন্দরবন কুরিয়ার সার্ভিস যে বিল্ডিং এ, ওই বিল্ডিং এর লিফটের, সরি এটা হচ্ছে তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। জি,
আচ্ছা, তৃতীয় তলায় আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই শোরুমটা। সপ্তাহে 7 দিনে খোলা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, কোর i5 এর 6 জেনারেশন ফুল সেটআপ আপনারা পাচ্ছেন হচ্ছে মনিটর সহ মাত্র 16,500 টাকায় আপনারা এই সেটআপটা নিতে পারবেন।
16,500 টাকা মাত্র নিতে পারবে।
আচ্ছা, এরপরে যদি আমরা আরেকটু যাই, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আরেকটা প্যাকেজ দেখবো, যারা দেখা যায় যে মানে বাজেটটা এর থেকেও কম থাকে, মানে গ্রাফিক্সের কাজ করতে চায়, মানে প্রাইমারি লেভেলের যে গ্রাফিক্সের কাজগুলো থাকে।
কম থাকে। আচ্ছা, মনির হোসেন ভাই কমেন্ট করছে যে ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন, ঠিকানাটা আরেকবার একটু বলে দিবেন ভাইয়া।
ভাই আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বরে, 10 নম্বর গোল চত্বরের পাশে ফলপট্টি রোডে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা মা আমেনা প্লাজা বিল্ডিং এর ঠিক তৃতীয় তলায় planet IT BD.
রাজু Planet IT ভাইয়া,
কেউ যদি মেট্রো রেলের পিলার ধরে আসতে চায় সেক্ষেত্রে 251 নম্বর পিলার বরাবর পশ্চিম পাশেই সুন্দরবন অথবা এসএ পরিবহন কুরিয়ার সার্ভিস আছে, ওই সুন্দর বাইরে সাইনবোর্ড আছে।
বাহিরে আপনি সাইনবোর্ড দেখবেন, এই যে প্ল্যানেট IT সাইনবোর্ড দেয়া আছে। আচ্ছা ওকে, আমরা এটা আরেকটা পিসি দেখছিলাম, এই পিসিতে কি কি থাকবে একটু কনফিগারেশন বলে দিবেন।
যারা দেখা যায় যে মানে মানে গ্রাফিক্সের কাজই করতে চায় বা শিখতে চায়, মানে প্রাইমারি লেভেলের যে কাজগুলো থাকে তাদের জন্য আজকে কম্পিউটার থাকবে, মানে বাজেটটা আরো লো যাদের।
আচ্ছা, আরো লো যাবে। আচ্ছা আচ্ছা ওকে, এটা আমরা কনফিগারেশন কি আছে,
এইটাতেও কোর i5 এর প্রসেসর থাকবে, এটাতে হচ্ছে কোর i5 এর 2400 মডেলের একটা প্রসেসর থাকে, H61 সিরিজের ডেল ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে। আমাদের কাছে কিন্তু ডেল বাদেও এইচপি বা লেনোভো ব্র্যান্ডের গুলো
মানে আপনি সেম জিনিস ডেলও নিতে পারবেন, এইচপিও নিতে পারবেন, লেনোভো নিতে পারবেন।
লেনোভো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইটাতে 16 জিবি র্যাম রাখা হয়েছে,
16 জিবি র্যাম।
এইটাই 16 জিবি র্যাম রাখা হয়েছে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা, কোর i5 এর এটা হচ্ছে 16 জিবি র্যাম দিয়ে 500 জিবি হার্ড ডিস্ক, এটার মনিটর সহ।
মনিটরটাও বড় রাখা হয়েছে, এখানে কিন্তু 19 ইঞ্চি ফুল ফ্রেশ একটা এলইডি মনিটর রাখা হয়েছে ডেল ব্র্যান্ডের।
আর এই টোটাল সেটআপটির সাথেও keyboard, mouse, mouse pad, speaker, cable এগুলো টোটালি গিফট থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস রাখছি মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় 16 GB RAM, 500 GB hard disk, চাইলে তো এসএসডি করে
জি, এসএসডি দিয়েও বিল্ড করতে পারবে।
নিতে পারবে।
জি, 19 ইঞ্চি
আর মনিটরটা থাকবে হচ্ছে 19 ইঞ্চি। আচ্ছা, সাথে কিন্তু কিবোর্ড, মাউস, মাউস প্যাড এগুলো গিফট দিয়ে প্রাইস থাকবে হচ্ছে কত টাকা?
স্পিকার এগুলো 12,500 টাকা।
মাত্র 12,500 টাকায় আপনারা ফুল এই সেটআপটা নিতে পারবেন।
এবং ওয়ারেন্টি গ্যারান্টিটাও একদম সেম থাকবে, 2 মাসের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, অনেকে বলে ভাই এত কম দামে আপনারা কিভাবে দিচ্ছেন আর কি?
ভাই, এই প্রোডাক্টগুলো দেখা যায় যে বিভিন্ন গভর্নমেন্ট অফিসের থেকে আমাদের আনা হয় এবং আপনি দেখতে পাচ্ছেন এই যে সামনে মানে সেনাবাহিনীর সিলও পর্যন্ত দেওয়া আছে এবং এই পিসিটার সাইডেও কিন্তু ব্যাংকের একটা সিল লাগানো আছে।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ লাগানো আছে, মানে এগুলো বিভিন্ন অফিসে বা ব্যাংকে ইউজ হয়েছে।
মানে হ্যাঁ, একেবারে রানিং প্রোডাক্টগুলোই কিন্তু আমরা মানে লট আকারে নিয়ে আসি এবং অল্প প্রফিট রেখে মানে আবার এগুলো বিক্রি করে দেয় এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে, কোনো সার্ভিস বা কোনো রিপেয়ার করা থাকে না এগুলো।
আচ্ছা আচ্ছা, সহকারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, করা থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই প্রোডাক্টটাও আপনারা দর্শক দেখতে পারেন যাদের প্রয়োজন হয়। আচ্ছা, এরপরে নেক্সট কোন প্রোডাক্ট আমরা দেখবো? আমরা যদি এই পাশ থেকে আরো কিছু প্রোডাক্ট দেখাই।
তারপরে ভাইয়া যে প্রোডাক্টটা থাকছে, মানে যারা দেখা যায় যে কম্পিউটার শিখতে চায় বা লোডের কাজ করতে চায় এবং অফিসিয়াল যে কাজগুলো থাকে, অফিস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করতে চায়, তাদের জন্য আজকে কম্পিউটার থাকবে মাত্র 7,500 টাকায়।
হ্যাঁ, 7,500 টাকায়,
7,500 টাকায় ফুল সেট থাকবে,
কি বলেন, আবার তাও full setup?
Full set থাকবে,
7,500 টাকায় দর্শক ফুল সেটআপ,
মানে বাইরে থেকে একটা কেবল পর্যন্ত কেনা লাগবে না, কেনা লাগবে না এবং সম্পূর্ণটার একেবারে ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে
কেনা লাগবে না। ওকে, আচ্ছা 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 আচ্ছা, তো মনিটর সহ সাথে কিবোর্ড, মাউস, মাউস প্যাড এগুলো গিফট থাকবে তো?
সব কিছু গিফট থাকবে
আচ্ছা, গিফট দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7,500 টাকায়।
7,500 টাকায়।
আচ্ছা, এই 7,500 টাকায় পিসিটা যদি আমাদেরকে একটু ডিটেলস বলতেন।
এই যে মানে কোর 2 ডু 6 MB ক্যাশের প্রসেসর দিয়ে এই ডেলের ব্র্যান্ড পিসিটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, core 2 Duo, okay, core 2 Duo processor দিয়ে র্যাম রোম কত থাকবে ভাই এটা?
এইটাতে 4 GB DDR3 RAM থাকবে এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এইটার ভিতরে যা আছে সবই কিন্তু ডেলের।
ওকে,
মানে আপনি চাইলে আমি এই টোটালটাই কিন্তু খুলে দেখাইতে পারি,
আমরা একটা খুলে দেখাই যে এগুলোর ভেতরে কেমন, যে আপনারা যদি একটু দেখেন। ওকে,
একদম মানে ফ্রেশ কন্ডিশন, র জিনিসগুলোই
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটার আপনার মাদারবোর্ড ডেল, আপনার সবকিছু কিন্তু ডেল থাকবে, হ্যাঁ, পাওয়ার সাপ্লাই ডেল থাকবে, সবকিছু ডেল, এভরিথিং ডেল থাকবে।
ডেলের থাকবে। জি,
আপনারা চাইলে খুলে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবেন।
এবং এটার সাথে কিন্তু ভাইয়া 17 ইঞ্চি ফুল একটা ফ্রেশ মনিটর থাকবে, ডেলের মনিটর থাকবে এবং এই টোটাল সেটআপটির সাথে কিবোর্ড, মাউস, স্পিকার, কেবল মানে যা যা লাগে সব কিছু দিয়ে দিব।
17 ইঞ্চি আবার ডেলেরও মনিটর থাকবে। যারা কম্পিউটার সম্পর্কে কিছুই জানে না বা যারা ট্রেনিং সেন্টারের জন্য নিতে চান তারা এই পিসি গুলো দেখতে পারেন।
জি, নিতে পারবে।
আচ্ছা, এগুলো আমরা আবারও বলছি, কেউ যদি ভাইয়া 10টা 15টা 20টা নিতে চায়
আমাদের কাছে মানে হিউজ স্টক কোয়ান্টিটি রয়েছে, কেউ যদি চায় 10টা, 15টা, 20টা আমরা কিন্তু এগুলো দিতে পারবো।
নেওয়া সম্ভব।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে এটা কোড টু do দিয়ে ফুল সেটআপ নিতে পারবেন মাত্র 7,500 টাকা আপনারা নিতে পারবেন।
মাত্র 7,500 টাকা। জি,
ওকে, আচ্ছা, নেক্সট যদি যাই আমরা,
আর এটাতেও কিন্তু ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টিটা আগেরটার মতো সেম থাকবে।
আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু সেম থাকবে।
জি,
আচ্ছা ওকে, নেক্সট আমরা যদি যাই আরেকটা পিসি দেখাবো।
তারপরে আরেকটা সেটআপ দেখবো, যারা দেখা যায় যে মানে বাসায় একটা মনিটর থাকে, শুধু একটা পিসি কিনতে চায়, মনিটর আছে বা টিভির সাথে কানেক্ট করে চালাতে চায়, একটা কম্পিউটার ইউজ করতে চায়, সেক্ষেত্রে তাদের জন্য একটা মানে ফুল কমপ্লিট একটা রেডি পিসি দেখাবো মাত্র মানে 8500 টাকায়,
আচ্ছা, অনেকের মনিটর আছে, যে আমার মনিটর আছে, আচ্ছা, 8500 টাকায়। এটা হচ্ছে শুধু সিপিইউ।
শুধু সিপিইউ।
আচ্ছা
এবং এটা কিন্তু মানে পারফরমেন্সটা খুবই ভালো, মানে এইচপি ব্র্যান্ডের ফুল অথেন্টিক এইচপি ব্র্যান্ডের ব্র্যান্ড পিসি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাতে কোর i3-র 4130 মডেলের একটা প্রসেসর থাকবে, ফোর্থ জেনারেশনের প্রসেসর, H81 সিরিজের এইচপি ব্র্যান্ডের একটা মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা আচ্ছা
আর টোটালি কমপ্লিট রেডি পিসি, আমরা কিন্তু এটা টোটালি রান করে তারপর চালায় দেখায় তারপর নিতে পারবে কাস্টমার।
ওকে, আচ্ছা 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 ওকে। তো এটা আপনারা দর্শক দেখতে পারেন, খুবই চমৎকার একটা সেটআপ। এটা যারা নিতে চান, এটা হচ্ছে কোর i3-র
মানে ফোর্থ জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8500 টাকা।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8500 টাকা। আর মনিটর সহ নিলে এটা কত আসতে পারে?
এটার সাথে যদি কেউ মনিটর নিতে চায়, আমাদের কাছ থেকে 17 ইঞ্চি মনিটরগুলো মাত্র 3000 টাকা দিয়ে পারচেস করতে পারবে এবং 19 ইঞ্চিগুলো দেখা যায় যে 4000 টাকা, 4000 থেকে 4500 টাকার মধ্যে।
আচ্ছা, 19 ইঞ্চি 4 থেকে 4500 টাকা,
এবং 22 ইঞ্চি এই ব্র্যান্ড মানে বর্ডারলেস মনিটরগুলো কিন্তু চাইলে পারচেস করতে পারবে মাত্র 7500 টাকায়, সম্পূর্ণ নতুন বর্ডারলেস এবং 3 বছরের গ্যারান্টি সহকারে।
ব্র্যান্ড নিউ। আচ্ছা, মাত্র 7000, বর্ডারলেস ভ্যালুটপ ব্র্যান্ডের, এগুলো আপনারা দর্শক দেখতে পারেন গ্যারান্টি সহকারে। আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা ওকে। এরপরে যেটা বলছিলেন, এরপরে কোনটা দেখাবেন?
তারপরে ভাই আরেকটা সেটআপ দেখি, যারা দেখা যায় স্টুডেন্ট রয়েছে, মানে বাজেট থাকে না, মানে স্টুডেন্ট পারপাসে কাজগুলো করতে চায়, বা দেখা যায় যে ডিজিটাল মার্কেটিং এর যে কাজগুলো থাকে, তারা স্টুডেন্ট যারা রয়েছে ঘরে বসে কিছু টাকা ইনকাম করতে চায়, তাদের জন্য একটা সেটআপ দেখাবো মাত্র 10,000 টাকায়, 9,990 টাকায় ফুল সেটআপ।
হ্যাঁ, আচ্ছা, মাত্র 10,000 টাকা ফুল সেটআপ। ওরে, 9,990 টাকায় ফুল সেটআপ। কি কি থাকবে এই সেটআপ?
এবং এটা দিয়ে কিন্তু ভাই ডিজিটাল মার্কেটিং খুব স্মুথলি করতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা হচ্ছে এই সেটআপটা, তাই তো?
এই সেটআপটা মনিটর সহকারে ফুল সেটআপ।
আচ্ছা আচ্ছা, মনিটর সহকারে কি কি থাকবে আমাদেরকে একটু
এটাতে কোর i3 processor থাকবে, 8 জিবি DDR3 RAM থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে।
আচ্ছা আচ্ছা
লেনোভো ব্র্যান্ডের ফুল রেডি একটা ব্র্যান্ড পিসি হবে, সাথে 17 ইঞ্চি ফুল ফ্রেশ মনিটর থাকবে।
ওকে, চমৎকার একটা
টোটাল সেটআপটায় 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং গিফট আইটেমগুলো থাকছে এই প্যাকেজটার সাথে।
সার্ভিস ওয়ারেন্টি দিয়ে। প্রাইস কত আছে? আচ্ছা, সাথে গিফট আইটেম দিয়ে অফার প্রাইস থাকবে হচ্ছে ফুল সেটআপ পিসি মাত্র 9,990 টাকায় আপনারা কিন্তু এই সেটআপটা নিতে পারবেন।
9,990 টাকা। জি
আচ্ছা, 10,500 টাকায় কোর i7 একটু দেখাইতেন, অনেকেই বলছে ভাই।
ভাই, কোর i7 এর পিসিটা, মানে এটা হচ্ছে কোর i7 এর একেবারে রেডি একটা পিসি, 8 MB cash স্পিডের প্রসেসর থাকবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা,
মানে কোর i7 এর কিন্তু অনেকটা স্পিড থাকে, মানে ক্যাশ স্পিডটা অনেকটা বেশি তো, 8 MB cash speed.
8 MB ক্যাশের।
এখানে প্রত্যেকটা প্রসেসরে দেখা যায় যে ক্যাশ স্পিডটা আপনার 6 MB বা 4 MB এরকম থাকে, কিন্তু কোর i7 এর ক্যাশ স্পিডটা থাকে 8 MB cash speed.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 8 MB cache speed.
জি, এইটাতে H61 সিরিজের HP ব্র্যান্ডের একটা ব্র্যান্ডের মাদারবোর্ড থাকবে, আর 8 জিবি র্যাম থাকবে এবং এটাতে কিন্তু এসএসডি দিয়ে বিল্ড করা হয়েছে, 256 জিবি একটা এসএসডি থাকবে।
আচ্ছা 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 ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আর ফুল রেডি কমপ্লিট একটা কোর i7 এর পিসি।
কোর i7 এর একটা পিসি, চমৎকার।
টোটালটার প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা।
10,500 টাকায় কোর i7 এর এই সেটআপ। র্যাম থাকবে কত জিবি বলেছেন?
জি, 8 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি এসএসডি থাকবে,
আচ্ছা, সেক্ষেত্রে শুধু পিসিটার দাম থাকবে হচ্ছে মাত্র, আর 3000 টাকা অ্যাড করলে আপনার হচ্ছে টোটাল 13,500 টাকায় ফুল সেটআপ নিতে পারবেন।
10,500 টাকা। মনিটর ফুল সেটআপ নিয়ে নিতে পারবে।
কোর i7 এর ফুল সেটআপ 13,500 টাকায়।
আর জি, মনিটরগুলো দেখা যায় যে পিসিটার সাথে পারচেস করলেই এই গিফট আইটেমগুলো কিন্তু একদম অনায়াসে পেয়ে যাবে,
জি, মানে আপনারা যারা মনিটর আর দেখা যায় পিসি একসাথে নেবেন তাদের জন্য keyboard, mouse, mouse pad, speaker এগুলো গিফট হিসেবে থাকবে।
speaker গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তাদের অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
ঢাকার বাইরে থেকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসেই মানে হোম ডেলিভারি নিতে পারবে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অথবা ইমো থাকে, আপনি ভিডিও কল দিয়ে প্রোডাক্টগুলো দেখে তারপর অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য মাত্র 1000 টাকা অ্যাডভান্স করতে হবে এবং 24 ঘন্টার ভিতরে কিন্তু আপনার এই প্রোডাক্টগুলো আপনার ঘরে বা অফিসে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিকানায় চলে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। যারা এই পিসি গুলো নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। ওকে, আচ্ছা, নেক্সট পিসিটা যদি আমরা যাই, এরপরে মোটামুটি তো সবগুলো গেমিং এর ভেতরে আমরা কি একটা আইডিয়া দিতে পারি কিনা?
জি জি ভাই, গেমিং পিসি এই যে সেটআপটা কিন্তু চাইলে গেমিং পিসি বিল্ড করে নিতে পারবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
যারা ফ্রি ফায়ার বা পাবজি গেম খেলতে চায় তারা কিন্তু এই সেটআপটা একদম অনায়াসে নিতে পারবে মাত্র 22,500 টাকায়
আচ্ছা, মাত্র 22,500 টাকা একটা সেটআপ আছে। সেক্ষেত্রে 22 ইঞ্চি মনিটর দিয়ে গেমিং পিসির কনফিগারেশনটা কি হচ্ছে?
গেমিং পিসি। জি, এটা হচ্ছে প্রসেসর থাকবে কোর i5 এর 4570 মডেলের H81 সিরিজের একেবারে ব্র্যান্ডের ইনটেক একটা মাদারবোর্ড থাকবে, ইন্টেল চিপসেটের ইসনিক ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
আর এটাতে 8 জিবি র্যাম থাকবে এবং 256 জিবি একটা এসএসডি থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর সাথে কিন্তু ফুল মানে ফ্রেমলেস মনিটর থাকবে, বর্ডারলেস মনিটর, টোটালি নিউ, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে মনিটরটাতে এবং 8 জিবি গেমিং কেসিং দিয়ে এই টোটাল পিসিটা বিল্ড করা।
ওয়ারেন্টি সহকারে এই। আচ্ছা, এটার প্রাইস মাত্র 22,500 টাকায় আপনারা কিন্তু দর্শক এই সেটআপটা নিতে পারবেন।
টোটালটার প্রাইস হচ্ছে 22,500 টাকা।
ওকে, মাত্র 22,500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
জি,
আচ্ছা, ওকে, এই পাশ থেকে আরো কিছু আমরা যেটা বলছিলাম দর্শক,
আর এই পিসিটা যদি কেউ মানে শুধু পিসিটা কি পারচেস করতে চায় সেক্ষেত্রে এই শুধু পিসিটার দাম পড়বে মাত্র 4500 টাকা।
শুধু এই যে কোর টু ডুর যে সেটআপটা আমরা দেখালাম, শুধু সিপিইউটা নিলে মাত্র 4500 টাকা।
শুধু 4500 টাকা।
কারণ অনেকের যদি মনিটর থাকে যে ভাই আমার মনিটর আছে আমি শুধু সিপিইউটা নিব, সেক্ষেত্রে আপনারা হচ্ছে কোর টু ডুর এটা হচ্ছে 4 জিবি র্যাম দিয়ে।
জি, 4 জিবি র্যাম দিয়ে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে,
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 4500 টাকা আপনারা নিতে পারবেন।
4500 টাকা।
ওকে, আর ঢাকার বাইরে ভাই এগুলো অনেকে বলছে ভাঙার ভয় আছে কিনা কুরিয়ারে নিলে?
না না, এইগুলো দেখা যায় যে আমরা মানে প্যাকেটিং করেই পাঠাই, মানে ফোম বা ককশিট দিয়ে ভালোভাবে প্যাকেটিং করে তারপরে কিন্তু ঢাকার বাইরে এগুলো যায়, আর কোনো মানে রিস্ক ওইভাবে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, থাকে না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো এছাড়া কিন্তু নতুন মনিটর আছে, কম বাজেটে যদি নতুন মনিটর নিতে চান, 17 ইঞ্চি মনিটর আছে, কত টাকা এটা?
এগুলোর দাম পড়বে মাত্র 3150 টাকা।
3150 টাকা 17 ইঞ্চি। আর 19 ইঞ্চির দাম
জি, আর এই 19 ইঞ্চির দামগুলো পড়বে মাত্র 3900 টাকা,
3900 টাকায় আপনারা কিন্তু গ্যারান্টি সহকারে।
এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আমরা প্রাইসগুলো আবার একটু বলে দিই।
জি,
আমরা প্রথমে যে সেটআপটা দেখিয়েছি কোর i5 এর 6 জেন
6 জেনারেশন, এটার দাম পড়বে 16,500 টাকা।
16,500 টাকায়। কনফিগারেশনটা বলে দিবেন, কোর i5 এর 6 জেন,
6 জেনারেশন, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি DDR4 এর র্যাম থাকবে, সাথে মনিটর থাকবে 17 ইঞ্চি, বাদ বাকি কিবোর্ড মাউস এগুলোর প্রত্যেকটা প্যাকেজের সাথেই থাকবে।
র্যাম থাকবে, প্যাকেজের সাথে পেয়ে যাবেন। মাত্র প্রাইস থাকবে হচ্ছে 16,500 টাকা।
16,500 টাকা।
আচ্ছা
এবং এইটা হচ্ছে ধামাকা ডিসকাউন্টে 12,500 টাকা,
দেখেন, এটা কিন্তু চমৎকার একটা সেটআপ। আপনারা 19 ইঞ্চি monitor, 16 GB RAM, 500 GB hard disk.
16 জিবি র্যাম দিয়ে, 500 GB hard disk. কেউ চাইলে মানে অল্প কিছু টাকা অ্যাড করে কিন্তু এসএসডি দিয়েও পিসিটা বিল্ড করে নিতে, মানে 500 থেকে 1000 টাকার মতো বাড়বে।
আচ্ছা, এসএসডি দিয়ে নিলে এটা খরচ কত বাড়তে পারে? বাড়বে। তাহলে হচ্ছে এটা দিয়ে বর্তমানে হার্ড ডিস্ক দিয়ে দাম আছে হচ্ছে মাত্র মানে আপনি 13,500 টাকা করলেই কিন্তু এসএসডি দিয়ে নিতে পারবেন।
12,500 টাকা এসএসডি দিয়ে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এরপরে আমরা যেটা দেখাচ্ছিলাম এই পাশ থেকে
তারপরে যে স্টুডেন্ট যে প্যাকেজটা রয়েছে, এটার প্রাইস হচ্ছে মাত্র 9,990 টাকা।
9,990 টাকায়।
Core i3, 8 GB RAM, 500 GB hard disk, monitor সহকারে,
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটাও আপনারা দর্শক দেখতে পারেন। এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, 2 মাসে। ধরেন একটা পিসি নেওয়ার পরে আমি যদি মানে দেখি যে ভাই আমি যে কাজের জন্য নিচ্ছি এই কাজটা হচ্ছে না, পরে তো আমি আপডেট করে নিতে পারবো,
আপডেট করতে পারবেন। মাইন্ড চেঞ্জ গ্যারান্টি যেটা বলছি, মানে 2 মাসের ভিতর আপনি চাইলে মানে মাইন্ড চেঞ্জ গ্যারান্টিটাও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন,
মানে 2 মাসের মধ্যে আপনি একটা পিসি নিলেন, 2 মাসের মধ্যে যে কোনো দিন চাইলে ওইটা চেঞ্জ করে আর অন্যটাও নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে।
এই অপশনটা কিন্তু দর্শক আছে প্ল্যানেট আইটিতে। প্ল্যানেট আইটিতে চলে আসবেন, সপ্তাহে 7 দিনে খোলা আছে। সকাল কয়টা থেকে খোলা?
মানে 10:30 থেকে রাত 9টা পর্যন্ত,
রাত 9টা পর্যন্ত প্ল্যানেট IT কিন্তু খোলা আছে। দর্শক যারা রিজনেবল বাজেটে পিসি নিতে চান, অনেকেই আছেন দেখা যাচ্ছে ভাইয়া ট্রেনিং সেন্টারের জন্য বা কোচিং সেন্টারের জন্য পিসি নিতে চায়, 5টা 7টা 10টা।
বা কর্পোরেট অফিসের জন্য দেখা যায় নিতে চায়,
আচ্ছা, একই মডেলের সেটআপ কি আপনারা কয়েকটা দিতে পারবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ হচ্ছে অনেকে হচ্ছে কল সেন্টারের জন্য নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু
জি ভাই, আপনি সামনে দেখতে পাচ্ছেন একই মডেলে কিন্তু অনেকগুলো রাখা হয়েছে, তারপরে এখানে জায়গার স্বল্পতার জন্য কিন্তু বাকিগুলো রাখা হয় না, আমাদের
দেখেন এখানে কিন্তু আমরা যেটা বলছি আমাদের সামনেই কিন্তু প্রায় 30 থেকে 35টা ডিসপ্লে করা আছে। তো যারা আসলে নিতে চান, আপনাদের যদি কারো বেশি কোয়ান্টিটি লাগে আপনারা হচ্ছে জাস্ট অর্ডার দিবেন, 2 দিনের মধ্যে ডেলিভারি।
দুই দিনের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, ডেলিভারি দেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান, আমরা আবারও বলছি দর্শক, এই সেটআপ গুলো মোটামুটি অনেকে বলছে ভাই এগুলো, ও আরেকজনে কমেন্ট করছে 10 জেনারেশনে কিছু হবে কিনা ভাই।
ভাই 10 জেনারেশন আমাদের কাছে নতুন কালেকশনগুলো হবে, নতুন বিল্ড করে নিতে পারবে ইন্টেলের প্রসেসর দিয়ে,
আচ্ছা, নতুন বিল্ড করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, জি ভাই, কারো যদি 10 জেনারেশন বা 11 জেনারেশন লাগে বা 12 জেনারেশন লাগে, এগুলো আপনারা এই যে বিল্ড করে নিতে পারবেন।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া, হ্যাঁ
তারা হচ্ছে বিল্ড করে দেয়, কেউ যদি বিল্ড করে নিতে চান সেটাও সম্ভব।
রাইজেনের প্রসেসর দিয়েও নিতে পারবে।
আচ্ছা, রাইজেন দিয়েও নিতে পারবে। তো দর্শক আমরা যেটা বলছিলাম, আপনারা যারা হচ্ছে কম বাজেটে সেটআপ নিতে চান, আমরা কিন্তু একবারে কম প্রাইসে দেখিয়েছি 7,500 টাকায়। আর কোর i7 দিয়ে আপনারা যদি মনিটর সহ নেন তাহলে হচ্ছে মানে 13,500 টাকায় কোর i7 এর পিসিটা নিতে পারবেন,
13,500 টাকা আর 10,500 টাকায় শুধু সিপিইউটা।
শুধু পিসি। আচ্ছা ওকে, তো যারা নিতে চান আপনারা চলে আসতে পারেন প্ল্যানেট আইটিতে, এসে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই পিসিগুলো নিতে পারেন।